দোকান আছে, হার্ডওয়ার্কের দোকান আছে, ভিতরে পাবেন, ভিতরে
কোন দিকে এটা? কোন দিক দূরে?
সামনে, হ্যাঁ বাজারের ভিতরে।
বাজারের ভিতরে। ও, আমরা চাকরি টাকরি নাই আপনাদের কাছে?
না না। আসসালামু আলাইকুম, Arif Auto তে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আসলে আপনারা কিন্তু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন আরিফ এজেন্সি আরিফ অটোর যে কার্যক্রমগুলা। দেখুন ইতিমধ্যে কিন্তু কাজ চলছে আরিফ এজেন্সি অ্যান্ড আরিফ অটোর মাঝে যে কাজ চলছে, যে কোম্পানির যে কাজগুলা, ড্যানিশ কোম্পানির যে কাজ, এই যে এই গাড়িটা ফিটিং চলছে, একদম নতুনের মতন হয়ে যাচ্ছে এটা। এই যে ফিটিংয়ের কাজ চলছে, এই যে ভিতরে একজন ফিটিং করছে, ওই সাইডে একজন, উপরে একজন। গাড়ি পুরাতন থেকে নতুন করে রূপান্তরিত হচ্ছে। আশা করি সবাই এখানে বেশিরভাগ ট্র্যাক ডেন্ডিং পেন্ডিং করা হয়। এবং আরিফ এজেন্সির যে ওনার আমিনুর রহমান, আমি আমিনুর রহমান বলছি, আপনাদের সামনে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এসপিএক্স মোবিল, এসপিএক্স হোন্ডার একটা মোবিল, ইঞ্জিন অয়েল। আসলে এটা কিন্তু 100% অথেন্টিক একটা মোবিল। একটা মোবিল যাচ্ছে, এটা যাচ্ছে রাজশাহী মোবিল যাবে। 4B গাড়ির একটা বল রেসা যাবে, একটা মোবিল ফিল্টার যাবে, এটা এয়ার ফিল্টার, এটা শুধুমাত্র কাস্টমারের জন্য যাচ্ছে। কাস্টমার অর্ডার দিচ্ছিল, সেখানে যাচ্ছে। আশা করি আপনারা যদি কেউ দূর দূরান্ত থেকে অর্ডার দিতে চান আরিফ এজেন্সির পেজ থেকে অথবা আরিফ অটোর ইউটিউব চ্যানেল থেকে, এখানে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া হবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
জেল আছে?
হ্যাঁ হ্যাঁ না,
জেল জেল টায়ারে জেল নেই?
জেল যা ছিল 8-10টা আজকে সব।
এবার টায়ার এবার হাওয়া কমে গেছে সব।